হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সনাতন নিষেধ ফেসবুক পেজ থেকে আবার একটা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সবাই আমার কাছে ইটাকুমারী রাজবাড়ির ঐতিহাসিক কিছু কাহিনী জানতে চাইছো, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো ইটাকুমারী যেতে হলে প্রথমে যেতে হবে রংপুর মাহিগঞ্জ, মাহিগঞ্জ থেকে পীরগাছার উদ্দেশ্যে একটা অটো নিয়ে চলে আসতে হবে। তো এই সাইডে যেটা দেখতে পেলে এটা হচ্ছে রংপুর ইটাকুমারী রাজবাড়ির একটা ঐতিহাসিক জিনিস, যেটা আমি এখনও পর্যন্ত জানি না। আর ওই যে দেখা যাচ্ছে রংপুর ইটাকুমারী রাজবাড়ি। তো এটা অনেক বছরের পুরনো, প্রায় দুইশো আটত্রিশ বছরের পুরনো এই ইটাকুমারী রাজবাড়ি। আর এটা বিধ্বস্ত, এখন প্রায় এটা বিধ্বস্ত, বাট এর কাহিনী আমরা যদি উদ্ঘাটন করি এখানে অনেক কিছু আমরা জানতে পারবো। তো এই ইটাকুমারী রাজবাড়িটা আসলে এতটাই পুরনো যে এটা দেখতে পুরো একদম আগের সেই স্মৃতিগুলো এখানে রয়েছে। তবে এটা যদি আমরা সংস্কার করি তাহলে অনেক ভালো লাগবে। আর এটা ছিল উত্তরবঙ্গের সব থেকে বড় কাঠগোলাপের গাছ, মানে এই ইটাকুমারী রাজবাড়ির মধ্যেই এই কাঠগোলাপের গাছটা বিস্তর রয়েছে, মানে উত্তরবঙ্গের সব থেকে বড় কাঠগোলাপের গাছ হচ্ছে এটি। আর এটা ছিল ভেতরের অংশ। তো এই খুব বিধ্বস্ত অবস্থায় ছিল, আর ভেতরের পরিবেশটা একটু খারাপ, কারণ এটা ভালোভাবে পরিষ্কার করা হয় না। আর এই ইটাকুমারী রাজবাড়ির দিকে কোনো নির্দিষ্ট দিক বা কোনো কিছু দেওয়া হয়নি। তো এটা যদি আমরা এই ইটাকুমারী রাজবাড়িটার দিকে একটু সরকারের দৃষ্টিতে একটু তাকানো হয় তাহলে এটা সংস্কার করলে মোটামুটি ভালোই লাগবে। তো এটা ছিল বেশি বড় না, তবে ওর পাশে আরও কয়েকটা ছোট ছোট বিল্ডিং ছিল যেগুলো আপনাদের দেখাতে পাইনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে।